আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আজকে আমরা শিখব সূরাতুল কাউসার আরবি রিডিং বানান করে বিসমিল্লাহির রাহমানির রাহিম হামযানু ইন নুন আলিফ যবর না ওয়াজিব কুন্না নুন উপরে জবৰ জবরের বাম পাশে খালি আলিফ মাদ এর হরক মাদ চিকন চিহ্ন বা আমি হামজা মাদ্দে মং ফাসিল তিনালিফ মাধ হবে ওয়াজিব গুন্া হবে এবং তিনালিফ মাদ হবে হামজা আবরখের জবর না কাপর কাল আই না কাল কাপর কাউ সার জবর সার অফের কারণে রবরটা শাকিন হয়ে যাবে কাউ সার সার

ওয়ান ওয়াওজাব নুন নুনের সাথে ইজহার করে পড়তে হবে নুন সাকিনের পরে হা থাকার কারণে হা ইজহারের হুকম ওয়ান হার ফাসাল্লি লি রব্বিকা ওয়ান হার হামজা নুন যের ইন ওয়াজিব গুনন নুন এর প্রত্যেকটি তার ডান হরফে হুকমত ওয়াজিব গুননা করে পড়তে হবে ইননা শিন আলিফ জবর শা এই কলিমাত নুন যের নি হামজা জবর আ কা ক জবর কা ইন شاني ها <أكا> بش هو ولم زبر وال هو الهمزة با زبر اب كل كل حبي اب تا تا رو بش رو اب تارو اكفر كارنك حبي هو الاب تا إنا أعطيناك الكوثر فصلي لرب بك وانحر إن شانئك هو الأبتر السلام عليكم ورحمة الله وبركاته